Hello friends, good evening তোমাদের সবাইকে। আমার নতুন আরও একটা ব্লগের সঙ্গে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হলো সাতটা আর কি, রাত সাতটা না সন্ধ্যে সাতটা বলবো, আচ্ছা যেটাই হোক সাতটা বাজে এখন। তো এখন একটা বার্থডেতে যাচ্ছি, আর বার্থডে হলো মানে আমার ননদ একটা বার্থডে আর কি, তো ওখানে যাব। তো তোমাদেরকেও সাথে নিয়ে যাব, তোমরাও সাথে চলো, এখানে যাই। আর বেশি কথা এখন বলবো না, রেডিটা আগে হয়নি, রেডি হয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। তো তোমরা অল্প দাঁড়াও, রেডিটা হয়নি। তো এই যে ফাইনালি রেডি যাওয়ার জন্য। আর এটা একটা মানে কি বলে ট্রানজেকশন না কি বলে ইনস্টাগ্রাম রিলসের, সেটা করেছি, কেমন লাগলো বলবে। তো ঠিক আছে যাই, গিয়ে আবার বাজার থেকে কিছুটা কিনতে হবে গিফটের জন্য, যাই গিয়ে দেখাবো। আর এবার ঠিক আছে চলো।
তো বাজারে এসে গেছি, আর এটা একটা কাপড়ের দোকানে ঢুকেছি আর কি, ওর জন্য একটা কুর্তি কিনেছি। আর এবার ডাইরেক্ট চলে যাব ওদের ঘরে আর কি, পিসির মেয়ে। তারপর আমাদের অনেক লেট হয়েছে, এখন নটা মতো বাজে। তো জানি না এখন মানে কেক কেটে ফেলেছে নাকি বাকি আছে জানি না, সেটা যাওয়ার পর বুঝতে পারবো। তো যাচ্ছি, চলো তোমরাও সাথে যাই, গিয়ে দেখি। এমনিতেও অনেকটা লেট হয়েছে। তো যাই হোক, যেটাই ভেবেছিলাম সেটাই হলো। আমরা আসার মানে আমাদের আসতে কয়েক সেকেন্ড লেট হয়ে গেছে, জাস্ট কেকটা কাটলো আর আমরাও এসে ঢুকেছি। তো ঠিক আছে, কিছু করার নেই। এই দেখো, আর সবাই কেক কাট মানে সবাই কেক না সরি, ও ওই যে বার্থডে গার্ল, ও কেক কাটছে আর সবাই দাঁড়িয়ে আছে। আর আমি ওদিকে মানে যাচ্ছি আর কি কাকিমণি ওদের সাথে কথা বলার জন্য। আর মানে কি হয়েছে ভিডিওটাতে আমি ভয়েস ওভার করছি, কারণ কি হয়েছে পুরো গান বাজছিল, তো মানে তার জন্য আর কি কপিরাইট আসতে পারে, তার জন্য আমি গানটা অফ করে দিয়েছি ব্যাকগ্রাউন্ডের। আর এই দেখো বার্থডে কেকটা, তো ওকে গিফটটা দিয়ে দিলাম। কুর্তি এনেছিলাম একটা, কুর্তিটা আর তোমাদেরকে দেখানো হয়নি। আর এদিকে দেখো কাকিমণি রান্না করছে, মানে সব রান্না হয়ে গেছে, কি যেন ফ্রাই করছে। আর এই পিসি, এই পিসির মেয়ের বার্থডে। তারপর এটা দেখো ওদের একটা ডগি। তো যাই হোক, আমি ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি, কারণ কেকটা কাটা হয়ে গেছে আসার আগে আগে। আর তাতেও অনেক মানে ভিড়, অনেক লোক আছে, ওদের ঘরে লোক এসেছে আর কি, গান বাজছে, তার জন্য ভিডিও ঠিকঠাক করে করতে পারিনি। মানে শর্ট করেই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর যদি কেউ নতুন করে চ্যানেলটাতে মানে এসেছো, তাহলে প্লিজ তোমরা চ্যানেলটা অল্প সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাক মানে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও। তাহলে ঠিক আছে, তোমরা আর যতটুকু আছে ভিডিওটা দেখতে থাকো, আমি আর কথা বলবো না। আর এই দেখো ও সবাইকে দিচ্ছে, কেক দিচ্ছে আর কি কি বলছিল, কিন্তু যাই বলছিল এগুলো আমি মানে অফ করতে হয়েছে আর কি, মানে অরিজিনাল ভয়েসটাও, কারণ বললামই যে গান বাজছিল কপিরাইটের ভয়ে আর কি। তো কেক দিয়ে দিল আমাদেরকে। আর বললাম যে কথা বলবো না, কিন্তু কথা না বলেও আর কি বলবো, কারণ যেহেতু গান ব্যাকগ্রাউন্ডেও কিছু নেই তার জন্য আর কি। আমরা এই দেখো খেতে বসেছি। আর ওই যে টেডি বিয়ারগুলি দেখতে পাচ্ছ, এগুলো সব আজ গিফটে পেয়েছে। তো এইদিকে সবাই কাকি ওরা দিচ্ছে আর কি, কাকিমণি ওরা দিচ্ছে। আমরা এই যে খেতে বসেছি, বার্থডে গার্লও সার্ভ করছে সবার সাথে, সবার সাথে বলতে কি কাকিমণি ওরা দিচ্ছে, তো কাকিমণি ওদের সাথে ও দিচ্ছে আর কি। তো এই যে ফ্রাইড রাইস, তারপর ডিমের কারি দিয়েছে, আর মাত্র এটা মিষ্টি কুমড়োর বড়া দিয়েছে, আর হলো চিকেন আর কি। তো চিকেনটা এখনও পাতে আসেনি, তো এই যে যাই হোক এসে গেছে <laughs> তোমাদের সাথে, মানে তোমাদেরকে অল্প দেখিয়ে দিলাম। তো এটাই হলো বার্থডে মেনু। তো আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তাড়াতাড়ি চলে যেতে হবে। আর এই দেখো সাথে দিয়েছে একটা আইসক্রিম, আর অনেক লেট হয়েছে যেহেতু আসতে আসতে, তো ঠিক আছে।
তো এই যে আমরা চলে এসেছি ওখান থেকে, আর ও এসে ড্রেসও চেঞ্জ করে নিয়েছে, আর আমিও চেঞ্জ করতে নিয়েছিলাম, কিন্তু তারপর ভাবলাম মনে পড়লো যে না ব্লগটা শেষ করে নিই। আর ভিডিওটা জানি না কি কি করেছি, এডিট করার সময় বুঝতে পারবো। তো তোমরা তো দেখছো এখন, আমি তো মানে এডিট করার আগে কথাটা বলছি। তো প্লিজ তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করে বলো। আর যদি কেউ নতুন করে এসেছো ভিডিও দেখছো তাহলে প্লিজ চ্যানেলটাকে অল্প সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা বাজিয়ে দিও। আর ঠিক আছে, তাহলে ব্লগটা এখানে শেষ করছি আজকের মতো। আবার এর পরের ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.